এই দেখো পাপা সোনা সকালবেলা ঘুম থেকে উঠে কান্না কান্না করছে। ওকে প্রথমে ফ্রেশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, তাও কাঁদো কাঁদো করছে। আর আমার চাটা নিয়ে দেখেছি ওইখানে, দেখো চাটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে চা। তো চাটা খাবো, বোনের গলা দিব। আর এখন কটা বাজে দেখতেই পাচ্ছ, এই দেখো। তো আমার খাওয়ার টাইম হয়ই না। এই দেখো সোনা পাপা এখন ঘুমের জন্য কাঁদছে না খিদের জন্য কাঁদছে, দেখেছো? আমি তাহলে ওকে একটু বোনের কোলে দিয়ে খেয়ে নিই, তারপর ওকে ঘুম পাড়াবো। ওই দেখো থাকতে কিছুতেই চায় না, খুব দুষ্ট হয়েছে।
সকালের চাটা দেখো নিয়ে নিয়েছি, এখন চাটা খাওয়া হয়ে গিয়ে তারপর লুচি আর একটা ছোলা পনির। তো ছোলা পনিরটা খেয়ে নেবো। আজকে হচ্ছে বিয়ে, তো বিয়ে বাড়ির সকালে এটা খাবার হয়েছে, তো খেয়ে নিয়েছি। আর এখন প্রায় চারটে সাড়ে চারটে বাজে। তো কনেকে সাজাতে এসছে পার্লারের মেয়ে, তো কনেকে সাজাচ্ছে। তো বিয়ে আজকে আমার দাদার। এই দেখো বউ পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট হচ্ছে। এখন রাত দশটা বাজে, দশটার সময় খাওয়া দাওয়া হচ্ছে। তো বাইরে এভাবেই খাওয়া দাওয়া হচ্ছে। মেনু হচ্ছে ভাত, রসগোল্লা, আর এটা হচ্ছে চাটনি, আর এটা ভাত, এটা মাছের ঝোল, এটা ফ্রাইড রাইস, তো পনির, ছোলা পনির, এগুলো সব রান্না হয়েছে।
তো ঠান্ডা কমেনি জুই,
আর কনে দেখো সেজে বসে আছে, দেখতে কত সুন্দর লাগছে।
উপরে ভিডিও করবো এখন, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকই আছে। আমার দাদা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ঘর বাড়ি বিছনা টিছনা এলোমেলো পছন্দ করে না। কি সোনা, তুমি তেরা করে তাকিয়েছো কেন সোনা? তুমি তেরা করে তাকিয়েছো আমার সোনা।
লাও মুখে দাও, আর ফেলে দাও, হাতটা ধোয়াও, আবার লাও। নম বিষ্ণু।
মা আমি তো
বাস, দাও, হাতটা ধুয়ে দাও।
কি হয়েছে?
রাত হচ্ছে একটা বাজে, তো একটার সময় দেখো আমি যে চলে এসেছি, খেতে বসে গেছি। আর উপরের দিকে বিয়ে হচ্ছে, আর কনেকে বাড়িতে নিয়ে এসেছি আমরা, তো আমাদের বাড়িতেই বিয়েটা হচ্ছে। তো এদিকে দেখো আমি খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করছি। এখানে গুড নাইট, বাই, টাটা, পরের দিন দেখাবো নেক্সট ভিডিওতে।